5 অক্টোবর 2025 রবিবার সকালের শুরু থেকে ঢাকার আকাশে দেখা মিলছে রোদ আর মেঘের লুকোচুরি। সকালবেলা রোদ তুলনামূলক শক্ত, তবে মাঝে মধ্যেই আকাশ ঢেকে যাচ্ছে মেঘে, আর কোথাও কোথাও হালকা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। আজকের সকাল ও দুপুরের আবহাওয়ার সঙ্গে মিলিয়ে বলা যায় দিনের প্রথমার্ধে রোদ থাকবে আধিপত্যে, কিন্তু দুপুরের দিকে কোথাও হঠাৎ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সকাল 8টা থেকে পরবর্তী 6 ঘন্টায় ঢাকার আকাশ থাকবে আংশিক মেঘলা এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা কিছুটা ভ্যাবসা, প্রায় 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। আর দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস বইতে পারে। সকাল 8টার দিকে রাজধানী ঢাকা ও আশেপাশের জেলাগুলো যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুর, এখানে সকালটা কাটবে রোদ আর মেঘের লুকোচুরিতে। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে বড় ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই। গরম থাকবে ভ্যাবসা, তাপমাত্রা প্রায় 28 ডিগ্রির আশেপাশে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে আকাশ থাকবে মেঘলা। বিশেষ করে কক্সবাজার ও পার্বত্য এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি নামতে পারে। ফলে সকালটা হবে স্যাঁতসেঁতে, তাপমাত্রা প্রায় 27 ডিগ্রি। রাজশাহী বিভাগের রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে সকালটা হবে রোদ মেঘ মিলিয়ে। বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও গরমটা একটু বেশি অনুভূত হবে। তাপমাত্রা প্রায় 29 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও সূর্যের আলো স্পষ্ট হবে, আবার কোথাও ফোঁটা ফোঁটা হালকা বৃষ্টি নামতে পারে। তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ আজও দেশের সবচেয়ে বেশি বৃষ্টিপ্রবণ অঞ্চল হয়ে থাকবে। আকাশ পুরোপুরি মেঘে ঢাকা থাকবে আর মাঝে মাঝেই ভারী বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টির কারণে পরিবেশ থাকবে শীতল আর তাপমাত্রা থাকবে প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে সকালটা কাটবে আংশিক মেঘলা আকাশে। কখনো সূর্যের আলো উঁকি দিতে পারে, আবার হঠাৎ করে হালকা বৃষ্টি ঝরে পড়তে পারে। গরম থাকবে মাঝারি, তাপমাত্রা প্রায় 28 ডিগ্রি। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় সকালটা যাবে রোদ আর মেঘ মিলিয়ে। কোথাও সামান্য ফোঁটা পড়তে পারে, তবে বড় ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা থাকবে প্রায় 28 ডিগ্রির আশেপাশে। অন্যদিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় সকালটা হবে আংশিক মেঘলা। রোদ উঠলেও বেশিক্ষণ থাকবে না আর বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। তাপমাত্রা থাকবে 27 থেকে 28 ডিগ্রির মধ্যে। আজকের সকালটা ঢাকা সহ রাজশাহী, খুলনা, ময়মনসিংহ ও রংপুর অঞ্চলে রোদ মেঘ মিলিয়ে ভ্যাবসা গরমে যাবে। চট্টগ্রাম ও সিলেটে থাকবে মেঘলা আকাশ আর বৃষ্টির প্রবণতা। বরিশালে দেখা যাবে রোদ মেঘের খেলা আর হালকা বৃষ্টি। বেলা বাড়তেই দেখা যাবে ভিন্ন চিত্র। প্রায় দুপুর 12টা থেকে 2টার দিকে রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকা যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুর, এখানে দুপুরের সময় রোদ থাকবে বেশ তেজি। তবে আকাশে মেঘের আনাগোনাও থাকবে, ফলে হঠাৎ কোথাও কোথাও বৃষ্টির ফোঁটা পড়তে পারে।
গরমটা থাকবে ভ্যাবসা, তাপমাত্রা উঠতে পারে 31 ডিগ্রির কাছাকাছি। এছাড়াও চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে দুপুরটা যাবে মেঘলা আবহাওয়ায়। বিশেষ করে কক্সবাজার ও পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলীয় অঞ্চলে বাতাসের গতি একটু বেড়ে যাবে, তাপমাত্রা থাকবে 29 ডিগ্রির আশেপাশে। রাজশাহী বিভাগের রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে দুপুরে রোদটা বেশ প্রখর হবে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এই অঞ্চলে দুপুরের গরম থাকবে তীব্র, তাপমাত্রা ছুঁতে পারে 32 ডিগ্রিতে। খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় দুপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা, কোথাও রোদ ঝলমল করবে, আবার কোথাও মেঘ ঢেকে ফেলবে সূর্যকে। হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিছু এলাকায়। তাপমাত্রা থাকবে 30 থেকে 31 ডিগ্রির মধ্যে। সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে দুপুরটা হবে বৃষ্টিমুখর, কোথাও হালকা আবার কোথাও ভারী বৃষ্টি নামতে পারে। পুরো আকাশ থাকবে মেঘে ঢাকা। গরমের দাপট এখানে কম থাকলেও স্যাঁতসেঁতে আবহাওয়া বিরক্তি তৈরি করবে। তাপমাত্রা 28 ডিগ্রির মতো। বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে দুপুরে থাকবে আংশিক মেঘলা আকাশ, কোথাও হালকা রোদ দেখা দেবে, আবার হঠাৎ ঝরতে পারে বৃষ্টি। তাপমাত্রা থাকবে প্রায় 30 ডিগ্রি। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় দুপুরে রোদ আর মেঘ মিলিয়ে আবহাওয়া থাকবে, তবে কোথাও কোথাও মেঘ ঘনীভূত হয়ে সামান্য বৃষ্টি হতে পারে। গরমটা থাকবে মাঝারি ভ্যাবসা, তাপমাত্রা প্রায় 30 ডিগ্রি। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় দুপুরে একটু বেশি প্রখর রোদ হবে। আকাশে মেঘ থাকলেও বৃষ্টির সম্ভাবনা খুবই কম। গরমটা থাকবে হালকা অস্বস্তিকর, তাপমাত্রা 29 থেকে 30 ডিগ্রির মধ্যে। দুপুরে ঢাকা সহ রাজশাহী ও খুলনা অঞ্চলে রোদ গরম বেশি থাকবে। চট্টগ্রাম ও সিলেটে থাকবে বৃষ্টির প্রবণতা। বরিশাল ও ময়মনসিংহে দেখা যাবে রোদ মেঘের খেলা আর হালকা বৃষ্টি। এখন আসি রাতের আবহাওয়া আপডেটে। রাত 9টার দিকে রাজধানী ঢাকা ও আশেপাশের জেলা যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে রাত 9টার সময় আকাশ থাকবে আংশিক মেঘলা। দিনে তীব্র গরম থেকে কিছুটা স্বস্তি মিললেও বাতাসে ভ্যাবসা ভাব থাকবে। কোথাও হালকা বৃষ্টির ফোঁটা পড়তে পারে, তবে বড় ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা থাকবে প্রায় 28 ডিগ্রির আশেপাশে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে রাত হবে বেশ মেঘলা। বিশেষ করে কক্সবাজার ও পার্বত্য এলাকায় মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলীয় এলাকায় বাতাসের গতি বাড়বে, ফলে রাতটা হবে স্যাঁতসেঁতে ও খানিকটা অস্বস্তিকর। তাপমাত্রা নামবে 27 ডিগ্রির কাছাকাছি। রাজশাহী বিভাগের রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে রাতের আবহাওয়া থাকবে তুলনামূলক শান্ত। আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। দিনের গরম ধীরে ধীরে কমবে, রাতটা হবে আরামদায়ক। তাপমাত্রা নেমে আসবে 27 ডিগ্রির আশেপাশে। খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় রাতটা কাটবে মেঘলা আকাশের নিচে। কোথাও হালকা বৃষ্টির ঝর্ণা হতে পারে।
গরম থাকবে কম, তাপমাত্রা প্রায় 28 ডিগ্রি। সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে রাত 9টার সময় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আকাশ পুরোপুরি মেঘে ঢাকা থাকবে এবং মাঝে মাঝে ভারী বৃষ্টিও হতে পারে। ঠান্ডা ভাব থাকবে পরিবেশে, তাপমাত্রা প্রায় 26 থেকে 27 ডিগ্রির মধ্যে নামতে পারে। বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে রাত হবে আংশিক মেঘলা। উপকূলের কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় 27 থেকে 28 ডিগ্রির মধ্যে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় রাত 9টার সময় আবহাওয়া থাকবে শান্ত। আকাশে কিছুটা মেঘ থাকবে, তবে বড় ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা প্রায় 27 ডিগ্রি। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় রাতটা হবে আংশিক মেঘলা। কোথাও কোথাও হালকা বৃষ্টির ফোঁটা পড়তে পারে, তবে বেশিরভাগ জায়গায় রাতটা কাটবে আরামদায়ক আবহাওয়ায়। তাপমাত্রা নেমে আসবে 26 থেকে 27 ডিগ্রির মধ্যে। রাত 9টার সময় ঢাকা সহ রাজশাহী ও ময়মনসিংহ অঞ্চলে আবহাওয়া শান্ত থাকবে। চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বৃষ্টির প্রবণতা থাকবে সবচেয়ে বেশি। খুলনা, বরিশাল ও রংপুরে কোথাও কোথাও হালকা বৃষ্টি হলেও বেশিরভাগ এলাকায় রাতটা কাটবে স্বস্তিদায়ক আবহাওয়ায়। প্রিয় দর্শক, এই ছিল আজ 5 অক্টোবর রবিবার সারাদেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কি অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদাই আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।